প্রিয় ত্রিপুরাবাসী, নমস্কার, khulumkha। ৭৯তম স্বাধীনতা দিবসের এই পুণ্যলগ্নে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশের স্বাধীনতা অর্জনের জন্য যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা স্মরণ করছি সেই সব স্বপ্নদ্রষ্টাদের, যারা আমাদের দেশের ভাগ্য নির্ধারণ করেছেন। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ানদের, যারা পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের দমনে সাফল্যের সঙ্গে অপারেশন সিন্দুর পরিচালনা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্বে সন্ত্রাসবাদ দমনে সাফল্যের সঙ্গে এই অভিযান এবং পাকিস্তানি হামলার যোগ্য জবাব যেভাবে সেনাবাহিনী দিয়েছে, তাতে ভারতের বীর পরাক্রমকে সূচিত করেছে। সীমান্তরক্ষী বাহিনী সহ নিরাপত্তা বাহিনীর সকল স্তরের অফিসার এবং কর্মীদের, যারা অকুতোভয়ে অসীম সাহসিকতার সঙ্গে সীমানায় অতন্দ্র প্রহরীর কাজ করেছেন এবং দেশকে সুরক্ষিত রাখছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আত্মনির্ভর ভারত গড়ার আহ্বান জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আত্মনির্ভর ভারত শুধু স্লোগান নয়, 140 কোটি ভারতবাসীর নিজের পায়ে দাঁড়ানো সংকল্প। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বলেছেন, আত্মনির্ভর ভারত শুধু সরকারি কার্যক্রম নয়, এটি হচ্ছে জন আন্দোলন। স্বদেশী ভাবনাকে বিশেষ গুরুত্ব ও প্রাধান্য দিয়ে স্বদেশী সামগ্রী ব্যবহারের মাধ্যমে আমাদের দেশকে গড়ে তুলতে হবে। প্রযুক্তি উদ্ভাবন, স্টার্ট আপ, গবেষণা এবং উৎপাদনে স্বদেশী চিন্তা ভাবনাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে সাড়া দিয়ে আমরা আমাদের রাজ্যেও vocal for local মন্ত্রকে পাথেয় করে স্থানীয় উৎপাদিত পণ্য সামগ্রীকে অগ্রাধিকার দিচ্ছি। আমাদের দেশীয় পণ্য সামগ্রীগুলি যাতে বিশ্বের বাজারে স্বীকৃতি লাভ করতে পারে, তার জন্য উৎপাদিত পণ্য সামগ্রীর গুণগত মান বৃদ্ধির উপর জোর দেওয়া আবশ্যক। আমাদের অগ্রাধিকার প্রযুক্তি নির্ভর আত্মনির্ভরশীল ভারত গড়ে তোলা। এখন সময় এসেছে দেশের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে উদীয়মান ক্ষেত্রগুলোকে গুরুত্ব দেওয়া। Artificial intelligence, space exploration, biotechnology এবং রিনিউয়েবল এনার্জির উদ্ভাবনের ক্ষেত্রে ভারতকে বিশ্বের প্রথম সারিতে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য আমরা আমাদের রাষ্ট্রীয় মন্ত্রে জয় জওয়ান, জয় কিষাণ, জয় বিজ্ঞান, জয় অনুসন্ধানকে যুক্ত করেছি। প্রতিটি বাড়ি, দোকান, কারখানা, কামার এবং পরীক্ষাগারেতে আত্মনির্ভর ভারত গড়ে উঠবে। এটি কখনোই সম্ভব নয় যখন প্রতিটি নাগরিক ভারতীয় স্বদেশি পণ্য সামগ্রী কেনাকে দেশপ্রেম হিসাবে গণ্য করবে। দেশ আত্মনির্ভরশীল হয়ে উঠবে যখন প্রতিটি নাগরিক নিজেকে আত্মনির্ভরশীল করার সংকল্প গ্রহণ করবে, আত্মনির্ভরশীল ভারত করার সংকল্প গ্রহণ করবে। পাশাপাশি আত্মনির্ভরশীল ভারত গড়ার লক্ষ্যে আমরাও আমাদের রাজ্যকে আত্মনির্ভরশীল ত্রিপুরা হিসাবে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যকে সামনে রেখেই আমরা রাজ্যের নিজস্ব উৎপাদিত সামগ্রীকে বিশেষ প্রাধান্য দিচ্ছি। রাজ্যের উৎপাদিত আনারস, জনজাতিদের রিসা, মাতাবাড়ির পেয়ারা দেশ বিদেশে সমাদৃত স্বীকৃতি পেয়েছে। গত 7 বছরে এক শক্তিশালী ও সমৃদ্ধ ত্রিপুরা গড়ে তোলার জন্য আমরা নিরলস পরিশ্রম করেছি। চ্যালেঞ্জ মোকাবেলা ছাড়াও অনেক বাধা অতিক্রম করেছি এবং সুযোগের সদ্ব্যবহার করেছি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে এই বছরও সারা দেশের সাথে রাজ্যে হর ঘর তিরঙ্গা কর্মসূচি যথাযথ মর্যাদায় এবং উৎসাহ উদ্দীপনার উদযাপিত হয়েছে। এই কার্যক্রমের সাথে যুক্ত সকলকে অভিনন্দন করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দূরদর্শী নেতৃত্বে কেন্দ্রীয় সরকারের সহায়তায় আজ আমরা বিকাশের এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে। আমাদের সরকার অর্থনৈতিক প্রবৃদ্ধি, গুণগত শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, জনজাতিদের বিকাশ, মহিলা ক্ষমতায়ন, সামাজিক কল্যাণ, কর্মসংস্থান সৃষ্টি ও মানব সম্পদ উন্নয়নে নিরলসভাবে কাজ করছে। এগিয়ে চলার এই অভিমুখ আমাদের সুশাসনের নীতি দ্বারা পরিচালিত হচ্ছে। ত্রিপুরাকে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে বর্তমান রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে যেসব পদক্ষেপ নিয়েছে এবং কর্মসূচি রূপায়ণ করছে, তার বিশেষ কিছু আমি এখানে উল্লেখ করছি। 2023-24 অর্থবছরে রাজ্যের gross state domestic product 12.46% বৃদ্ধির ফলে উল্লেখযোগ্য অর্থনৈতিক উন্নতি ঘটেছে। এর ফলে জিএসডিপির ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। নীতি আয়োগের প্রকাশিত সূচকে সারা দেশের মধ্যে ফ্রন্ট রানার রাজ্য হিসাবে উন্নীত হয়েছে। ত্রিপুরার অর্থনীতি মূলত কৃষিভিত্তিক, যা রাজ্যের জিএসডিপিতে 36%-এরও বেশি অবদান রয়েছে। গত আর্থিক বছরে কৃষকদের সহায়তা এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। মুখ্যমন্ত্রী integrated crop management এই কর্মসূচিতে 15 কোটি টাকা ব্যয় বরাদ্দের মাধ্যমে 92,588 হেক্টর এলাকা ধান চাষের জন্য সম্প্রসারিত করা হয়েছিল। 20,161 হেক্টর এলাকা জৈব চাষের আওতায় আনা হয়েছে। 5,550 হেক্টর জমিতে প্রথমবারের মতো প্রাকৃতিক উপায়ে চাষাবাদ চালু করা হয়েছে। কৃষিতে আধুনিক প্রযুক্তি প্রয়োগে কৃষকদের মধ্যে 11,444টি কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হয়েছে।
2024 সালের আগস্টের বিধ্বংসী বন্যায় 2,13,000-এরও বেশি ক্ষতিগ্রস্ত কৃষককে 109 কোটি 34 লক্ষ টাকার ত্রাণ হিসাবে সহায়তা করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 2,35,000 কৃষকদের মধ্যে চলতি আগস্ট পর্যন্ত প্রায় 201 কোটি টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। কিষাণ ক্রেডিট কার্ড প্রকল্পে প্রায় 450 কোটি টাকা কৃষি ঋণ হিসাবে বিতরণ করা হয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় 25,000 কৃষক নথিবদ্ধ হয়েছে। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার পরিপূরক হিসাবে 2020-21 সালে চালু হওয়া মুখ্যমন্ত্রী ফসল বীমা যোজনা এই পর্যন্ত 32 কোটি 75 লক্ষ 80 হাজার টাকা সহায়তা ও সাবসিডি হিসাবে প্রদান করা হয়েছে। 36,661টি সয়েল হেলথ কার্ড বিতরণ করা হয়েছে। ধলাই জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্র বেস্ট জোনাল কৃষি বিজ্ঞান কেন্দ্র অ্যাওয়ার্ড 2025 পেয়েছে। 2024 এবং 25 সালে কৃষি এবং উদ্যান ক্ষেত্রে ত্রিপুরা award of excellence পুরস্কারে ভূষিত হয়েছে। রাজ্যের হর্টিকালচার সেক্টরে 2024-25 সালে 1073 হেক্টর নতুন এলাকা ফল ও বাগিচা ফসল চাষের আওতায় আনা হয়েছে। রাজ্যের 2008 হেক্টর এলাকায় পাম অয়েল চাষ হচ্ছে এবং এর ফলে 1991 জন কৃষক উপকৃত হচ্ছেন। গত কয়েক বছরে রাজ্যে দুধ, মাংস ও ডিমের উল্লেখযোগ্য উৎপাদন হয়েছে। 2023-24 অর্থবছরে প্রায় 2,47,310 টন দুধ এবং 59,700 টন মাংস এবং প্রায় 36 কোটি ডিমের উৎপাদন হয়েছে। 2025 সালে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর সেক্সড সেমেন দ্বারা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করার জন্য Centre for Innovations in Public Systems পুরস্কার পেয়েছে। পার ক্যাপিটা ডিমের উপলব্ধতায় ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে শীর্ষস্থানে রয়েছে। পার ক্যাপিটা দুধ ও মাংসের উপলব্ধতায় উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা দ্বিতীয় সর্বোচ্চ রাজ্য। মাছ চাষের ক্ষেত্রে 2023-24 অর্থবর্ষে রাজ্যে 85,800 মেট্রিক টন মাছ এবং 45 কোটি 65 লক্ষ মাছের পোনা উৎপাদিত হয়েছে, যা মাছের স্বনির্ভরতা এবং প্রতিবেশী রাজ্যে মাছ রপ্তানিতে সহায়তা করেছে। মাছ উৎপাদনে বর্তমানে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। পরিকাঠামো উন্নয়ন এবং মৎস্য চাষে সর্বোত্তম পদ্ধতি গ্রহণের জন্য রাজ্যের মৎস্য দপ্তরকে কেন্দ্রীয় মৎস্য মন্ত্রক সম্মানিত করে। গ্রামীণ জীবিকা ও পরিবেশগত উন্নয়নে ও ভারসাম্য রক্ষার রাজ্যে বৃহৎ পরিসরে বনায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 2024-25 অর্থবর্ষে 10,000-এরও বেশি বনায়ন, বিশেষ করে 1360 হেক্টর এলাকায় বাঁশ এবং রাস্তার পাশে ও নদীর পাড়ে 349 কিলোমিটার এলাকা জুড়ে লিনিয়ার যে প্লান্টেশন সেটা করা হয়েছে।
21 সালে চালু হওয়া আগরউড পলিসি রাজ্যে আগর শিল্পের বিকাশে বিশেষ ভূমিকা নিচ্ছে। ধর্মনগরে নতুন আগর মার্কেট তৈরির কাজ চলছে এবং মূল সংযোজিত উৎপাদিত সামগ্রীর জন্য মৌ স্বাক্ষরিত হয়েছে। Tripura Nature Trails and Resorts Limited ডুম্বুরের নতুন দ্বীপপুঞ্জে ইকো ট্যুরিজমকে প্রসারিত করছে। বিশ্বব্যাংকের সহায়তায় প্রায় 1700 কোটি টাকা বেশি ব্যয়ে এলিমেন্ট নামক প্রকল্প চলতি বছরের গত জানুয়ারি মাসে চালু করা হয়। মূলত মহিলা ক্ষমতায়ন, জীবিকা উন্নয়ন ও বন সংরক্ষণের লক্ষ্যে এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। 821টি গ্রামকে এই প্রকল্পের সুবিধায় আওতায় আনা হয়েছে। গত বছর রাজ্যের কৃষকদের কাছ থেকে সরাসরি ন্যূনতম সহায়ক মূল্যে 33,304 মেট্রিক টন ধান কেনা হয়েছে। এর ফলে কৃষকদের 74 কোটি 75 লক্ষ টাকা ধান প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় প্রায়োরিটি হাউসহোল্ড এবং অন্ত্যোদয় অন্ন যোজনায় রেশন কার্ড হোল্ডারদের মধ্যে বিনামূল্যে 1,59,000 মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। উদ্বাস্তু ব্রু পরিবারদের পুনর্বাসনের বিষয়টি সরকারের অন্যতম বিষয়। 6905টি পরিবারের 24,806 জন ব্যক্তির মধ্যে 3781টি পরিবারকে অন্ত্যোদয় অন্ন যোজনা এবং 1354টি পরিবারকে প্রায়োরিটি হাউসহোল্ডের আওতায় আনা হয়েছে। অবশিষ্টদের অন্ত্যোদয় অন্ন যোজনায় ব্রু পুনর্বাসন প্রকল্পের অধীনে সহায়তা করা হচ্ছে। 2 বছর পর তাদেরকে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় স্থানান্তরিত করা হবে। The Tripura Industrial Investment Policy 2024 এবং জনবিশ্বাস অর্ডিন্যান্স 2025 এর মাধ্যমে রাজ্যের শিল্প প্রসারে এক বিশ্বাসযোগ্য পরিবেশ সৃষ্টি হয়েছে। Destination Tripura business conclave 2025-এ 120 জন বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন। 3800 কোটি টাকা বিনিময়ের জন্য 87টি মৌ স্বাক্ষরিত হয়েছে। 2025 সালের মে মাসে নয়াদিল্লিতে আয়োজিত rising north east সামিটে রাজ্যে 15,642 কোটি টাকা বিনিয়োগের জন্য 64 মৌ স্বাক্ষরিত হয়েছে। 65 কোটি 17 লক্ষ টাকার Raising and Accelerating MSME Performance প্রকল্প ক্ষুদ্র, ছোট, মাঝারি শিল্পগুলোকে শক্তিশালী করছে। আগরতলার হাপানিয়াতে পিএম একতা মল নির্মাণের কাজ বাস্তবায়িত হচ্ছে। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তায় শিল্পাঞ্চলগুলির উন্নয়ন পরিকাঠামো জোরদার হচ্ছে। শিল্পক্ষেত্রে গ্যাসের কর হ্রাস এবং নতুন জমি বরাদ্দ নীতির মতো বিনিয়োগ বান্ধব সংস্কার ত্রিপুরাকে শিল্পক্ষেত্রে আরও প্রতিযোগিতামূলক করে তুলেছেন। লিডস 2024-এ ফার্স্ট মুভার পুরস্কার এবং is of doing বিজনেসে 2022-এ টপ অ্যাচিভার রাজ্য হিসেবে জাতীয় ক্ষেত্রে ত্রিপুরা পুরস্কৃত হয়েছে।
শ্রমিকদের সামগ্রিক কল্যাণ আমাদের সরকারের অন্যতম অগ্রাধিকার। 20টি নির্ধারিত ক্ষেত্রে শ্রমিকদের ন্যূনতম মজুরি বর্ধিত করা হয়েছে। এর ফলে 2,50,000-এরও বেশি শ্রমিক উপকৃত হয়েছেন। নির্মাণ শ্রমিক কল্যাণ প্রকল্প 2, এই দুর্ঘটনার মৃত্যু পরবর্তী সহায়তায় অর্থরাশি বৃদ্ধি করে 4 লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। তাদের জন্য স্থায়ী শারীরিক অক্ষমতা এবং মাতৃত্বকালীন ছুটির সংস্থানও রাখা হয়েছে। একটি নতুন উদ্যোগে নথিভুক্ত 42,981 পরিবারের শিশুদের পড়াশোনা বাবদ বার্ষিক 2000 টাকা প্রদান করা হচ্ছে। শিক্ষা রাজ্যের উন্নয়ন পরিকল্পনার একটি মূল ভিত্তি। আমাদের সরকারের নেতৃত্বে সারা রাজ্যে শিক্ষার সমান সুযোগ ও গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। আমবাসা, কাকড়াবন এবং করবুকে